নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সুখ বসেছে তলায় সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা নীচেও তাল পাতারা বাঁশি বাজিয়ে বাঁশি পাতার বাঁশি অনুনদু শাড়ি হাজার লোকের হাস্য ধ্বনি সবার উপরে ঠাকুরবাড়ির ছড়াছড়ি লোকের নাই শেষ অবি বৃষ্টি ধারাই

ছি পড়ুন নমস্কার